সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী পালন করেছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি নেতৃবৃন্দ। এ উপলক্ষে আজ শুক্রবার বিকেলে কুমিল্লা মহানগরীর ১৩ নং ওয়ার্ড নানোয়া দিঘির ফাতেমা হোমসের নিচে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল চেয়ারম্যান আব্দুস সালাম মাসুকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মনিরুল হক সাক্কু। এ সময় সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, এবার হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সাথে আমরা সামনাসামনি হব। আপনার যদি শক্তি থাকে আমাকে আটকান। সেপ্টেম্বরে ১ তারিখ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী পালনের মধ্য দিয়ে আমি আমার নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করে দিব। যে নির্বাচন আগে হবে সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করব। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা হুমায়ুন কবির, জেলা বিএনপি নেতা আনোয়ার হোসেন, ভিপি বাবুল, বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, যুবদল নেতা একরাম হোসেন ইকু সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। পরে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কুমিল্লা মহানগর ১৩ নং ওয়ার্ড শাখার নেতৃবৃন্দের সাথে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আমরা দেশ নেত্রী
রহমান সাহেব দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাকে রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে নেতা আল্লাহ সাবেক মেয়র আবার তৈরি করে দিয়ে আল্লাহ রব ছেড়ে চলে গেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি তাকিয়ে দেখো আল্লাহ ওসিলা করে এই তাহলে অনেকগুলো কথা বললাম, আমি গুনাহগার, যাকে পছন্দ হয় তুমি তার ওসিলা দোয়া করে বৈধ আশাগুলো পূরণ করে দিও আল্লাহ। করে গুরুত্বপূর্ণ সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।